প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই সেটি তোমরা কমেন্টে জানিয়ে দেবে। আজকে যে পরীক্ষা দিয়েছো সেটাতে কত পার্সেন্ট কমন পেয়েছো সেটাও আমি জানতে চাচ্ছি তোমাদের কাছ থেকে। ইনশাল্লাহ তোমরা সেটাও জানাবে যে তোমাদের কত পার্সেন্ট কমন পড়েছে। যদি কমন পড়ে থাকে অবশ্যই জানাই দিবে, কমন না পড়লে সেটিও জানাবে। আমার তো ধারণা তোমরা একশো পার্সেন্ট কমন পেয়েছো। যারা পরীক্ষা দিয়েছো আজকে তারা অবশ্যই সেটি কমেন্টে জানাবে। দেখো, তোমাদের শুরু করতেছি অর্ধবার্ষিক পরীক্ষার কুরআন মাজিদ তাজবিদ নবম শ্রেণী। তোমরা যারা Dakhil দশম শ্রেণীতে পড়ো তারা অলরেডি আরবি দ্বিতীয় পত্র প্রশ্নটি ইতিমধ্যে ভিডিও পেয়ে গেছো। তো প্রথমে তোমার সূরা বাকারা থেকে প্রথমে দেখো, আগে তো সৃজনশীল পরীক্ষা দিছিলা, এবার কিন্তু তোমাদের সৃজনশীল হবে না, তোমাদের অনুবাদ লিখতে হবে। তো অনুবাদ সূরা ইমরান থেকে একটি আয়াত বা একটি অনুবাদ লিখতে হবে এবং সূরা বাকারা থেকে তিনটি, অর্থাৎ সূরা ইমরান থেকে একটি সহ মোট চারটি প্রশ্নের অনুবাদ লিখতে হবে। একটাতে দশ নাম্বার করে চল্লিশ নাম্বার পাবা। তাহলে দেখো, প্রথমেই তোমাদের যে অনুবাদ দেওয়া হয়েছে এক নাম্বারে, সেটা হচ্ছে মা নাংসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তাআলাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। তারপরে আলাম তাআলাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। তাহলে মা নানসাখ থেকে শুরু করে নিয়ে নাসির পর্যন্ত এটার অর্থ শিখবে, অনুবাদ শিখবে। এর সাথে প্রশ্ন, নাংসাখ কাকে বলে, তা কত প্রকার, কি কি, আর তাহকিক করো দুইটি, নাংসাখ নাসির। তাহলে দুইটা তাহকিকে পাবে তোমরা, দুইটা তাহকিকে পাবে দুই, দুইটা তাহকিকে তোমরা দুই পাবে, দুইটা তাহকিকে ইনশাল্লাহ দুই পাবে তোমরা। আর তোমরা এই প্রশ্নটার মধ্যে পাবে তিন, এই হলো পাঁচ, আর অনুবাদের মধ্যে পাবে পাঁচ, তাহলে পাঁচ আর এখানে পাঁচ হলো দশ, টোটাল একটা প্রশ্নের মধ্যে দশ নাম্বার পাবে তোমরা। তারপরে অনুবাদ দেখো, ওয়াদ ওয়াদ ওয়া ইজ ওয়াদনা, এখানে ওয়া ইজ ওয়াদনা এনা দাঁড়ের ফোঁটা হবে, ওয়া ইজ ওয়াদনা মুসা আরবাইনা লাইলাতান সুম্মা তাখাযতুমুল ইজলা মিন বাদিহি ওয়া আনতুম জালিমুন সুম্মা আফাউনা আনকুম মিন বাদি যালিকা লাআল্লাকুম তাশকুরুন ওয়া ইয আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম তাহতাদুন। এই লাআল্লাকুম তাহতাদুন, ওয়া ইজ ওয়াদনা থেকে নিয়ে লাআল্লাকুম তাহতাদুন পর্যন্ত এটার অনুবাদ শিখবে। এখানে পাঁচ নাম্বার পাবে। আর বাইনা লাইলাতান তার উদ্দেশ্য কি, ওই মাসটি কোন মাস ছিল, এটাতে পাবে তিন, আর তাহকিক করো দুইটি, এখানে দুই, জলিমুন আফাওনা এখানে পাবে দুই, তাহলে এই হলো দশ। তাহলে তোমাদের এখানে দুইটা প্রশ্ন গেল। তিন নম্বরে হচ্ছে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন ওয়া লাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন।
তাহলে ওয়ামিনান নাসি থেকে ইয়াকজিবুন পর্যন্ত এটার অনুবাদ শিখতে হবে। এটা অনুবাদে তোমরা পাঁচ পাবা। আর আয়াতে আর নাস দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে এটাতে তো তিন থাকছে। আর ইয়াকুলু ওয়ামা ইয়াশউরুন এই দুইটার তাহকিক করবা, এই তিনটা। তাহলে তোমাদের বাকারা থেকে শিখতে হবে তিনটা। বাকারা থেকে দেখো এখানে আরো একটা আছে, চারটা দেওয়া আছে। আচ্ছা, এগুলোতে তোমার আসার দরকার নেই। প্রথমে ধারাবাহিকভাবে যে তিনটা আছে এই তিনটে তোমরা ভালোভাবে শেখো, এই তিনটে খুব ভালোভাবে শেখো, ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। আর বাকারা আল ইমরান থেকে একটি শিখতে হবে। এখানে দেখো দুইটা আছে, আল ইমরান থেকে দুইটি দেওয়া হয়েছে। দুইটার মধ্যে তোমাদের যেটা ভাল লাগে, যেটা সহজ মনে করো সেটাই শিখবা। প্রথমটা হচ্ছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। এই তাহলে কুল ইন কুনতুম থেকে নিয়ে আলাল আলামিন পর্যন্ত অনুবাদ লিখবে, অর্থ লিখবে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ আয়াতের শানে নজুল বর্ণনা করো, এখানে পাবা তিন, এখানে পাবা পাঁচ, আর এখানে পাবা তুহিব্বুন ওয়া আতিউন, দুইটাতে পাবা দুই নাম্বার। এই টোটাল এখানেও দশ নাম্বার পাইবা। তারপর অনুবাদ করো, ফামান হাজাকা ফিহি মিন বাদি মা জাআকা মিনাল ইলম কুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন। তো এভাবে তোমাদের এই আয়াত থেকে নিয়ে ফামান হাজাকা ফিহি মিন বাদি মা জাআকা মিনাল ইলম, এখান থেকে নিয়ে তোমাদেরকে পুরোটাই পড়তে হবে সুন্দর করে আল আজিজুল হাকিম পর্যন্ত। আচ্ছা, আমি পুরোটাই একবার পড়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো। ফামান হাজাকা মিন বাদি মা জাআকা মিনাল ইলম কুল তাআলাউ নাদউ আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজাল লানাতাল্লাহি আলাল কাযিবিন। তারপরে ইন হাযা লাহুয়াল কাসাসুল হাক্ক ওয়া মা মিন ইলাহিন ইল্লাল্লাহ ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকিম, এই হাকিম পর্যন্ত অনুবাদ শিখতে হবে। তারপরে মুবাহালা এর অর্থ ও তার হুকুম বর্ণনা করো, আর নাদউ নাবতাহিল তাহকিক করো। এখানে দুইটা আছে, দুইটার মধ্যে যেটা সহজ মনে করো, এই জন্য একটা শিখবা, যেহেতু সময় কম একটা শিখলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে তোমরা এখানে চল্লিশ পালা, ইমরান থেকে দশ আর বাকারা থেকে তিরিশ, চল্লিশ। আর নির্বাচিত বিষয় থেকে তোমরা পাবা দশ দশ বিশ, অর্থাৎ নির্বাচিত বিষয় থেকে পাবা দশ, তাজবিদ অংশ থেকে দশ। নির্বাচিত বিষয় থেকে দুইটি প্রশ্ন লিখতে হবে তোমাদেরকে, একটাতে পাঁচ নাম্বার সহ। মানব সৃষ্টির উদ্দেশ্য ব্যাখ্যা করো। তারপরে তোমাদের জান্নাত থেকে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম এর পদস্থলন সম্পর্কে লেখো। তারপরে দুর্নীতি বলতে কি বোঝো ব্যাখ্যা করো। এখানে তিনটা আছে, তিনটার মধ্যে যে কোনো দুইটা তোমরা শিখবা, এখানে দশ নাম্বার পেয়ে যাবা। তাজবিদ অংশ থেকে যে কোনো দুইটা শিখতে হবে। কোরআন তেলাওয়াতের ফজিলত বর্ণনা করো। ইলমে তাজবিদ কাকে বলে, ইলমে তাজবিদ এর মাউদু গরদ উল্লেখ করো। মাখরাজ কাকে বলে, মাখরাজ কয়টি কি কি উদাহরণ সহ লেখো। তাহলে এখানে তোমাদের হচ্ছে তিনটা, তিনটার মধ্যে তোমরা এখানে যে কোনো দুইটা দিবে, এখানেও দশ নাম্বার পেয়ে যাবে। তাহলে এখানে দশ তাজবিদ অংশ, তারপরে তোমাদের নির্বাচিত বিষয় দশ, এই হলো বিশ। আর তোমাদের এখানে অনুবাদ থেকে অর্থাৎ সূরার অনুবাদ থেকে হচ্ছে চল্লিশ, ষাট। আর চল্লিশ হচ্ছে তোমাদের নৈবেত্তিক। নৈবেত্তিকও আমি তোমাদেরকে সাজেশন তৈরি করেছি, আমি যে মডেল টেস্ট কাটিং করে নিয়েছি, ইনশাল্লাহ এখান থেকেই তোমরা কমন পাবে। শুধু মনোযোগ সহকারে প্রত্যেকটা মডেল টেস্টের প্রত্যেকটা অ্যান্সার তোমাদেরকে মুখস্থ করতে হবে খুব ভালোভাবে, খুব মনোযোগ সহকারে, তাহলেই তোমরা হুবহু কমন পাবে ইনশাল্লাহ। তাহলে প্রথম আমি উত্তরও বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো, ইহবিতু এর অর্থ কি? ইহবিতু এর অর্থ কি? তোমরা নিচে যাও, এটা সঠিক অর্থ হলো তোমরা নিচে যাও। শায়াতিন, এটা সঠিক অর্থ হলো শাইতানা, এর এক বচন শাইতানা। তারপরে সাহার শব্দটি কোন বাবের মাসদার? এটা হলো সঠিক উত্তরটি ঘ, ঘ ফাতাহা। জিন শয়তানরা কি জিন শয়তানরা কি কথা প্রচার করতে থাকে? জিন শয়তানরা কি কথা প্রচার করতে থাকে? সুলাইমান সাল্লাম নবী ছিলেন না, সুলাইমান আলাইহিস সালাম নবী ছিলেন না। ওয়াকফ শব্দের অর্থ কি? থেমে যাওয়া, সঠিক উত্তরটি ঘ, থেমে যাওয়া। তারপরে হলো কোরআন মাজিদে মিম চিহ্ন দ্বারা কি বোঝানো হয়েছে? কোরআন মাজিদে মিম চিহ্ন দ্বারা কি বোঝানো হয়েছে? বিরতি অবশ্য কর্তব্য, বিরতি অবশ্যই কর্তব্য। তারপরে দেখো পূর্ণবয়স্ক মানুষের দাঁত কয়টি? বত্রিশটি। পূর্ণবয়স্ক মানুষের দাঁত বত্রিশটি। তারপরে দেখো তাজউইদ শব্দটির বাব কি? তাজউইদ শব্দটির বাব হলো তাফঈল। প্রসিদ্ধকারীর সংখ্যা কত? সাতজন। সঠিক উত্তরটি ক, সাতজন। শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটার অ্যান্সার কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়ে নিবে, খুব ভালোভাবে পড়বে। তারপরে দেখো তোমাদের এখানে সাল্লিমু এর বাব কি? সাল্লিমু এর বাব কি? বাবে তাফঈল। তারপরে আল ইসলাম শব্দটি শব্দটি কি? আল ইসলাম শব্দটি কি? আল ইসলাম শব্দটি কি? মাসদার। ইসলাম শব্দটি মাসদার। তারপরে হলো ইনজিল কোন নবীর উপর অবতীর্ণ হয়েছে? হযরত মুসা আলাইহিস সালামের উপর। ইনজিল কোন নবীর উপর অবতীর্ণ হয়েছে? ইনজিল কোন নবীর উপর অবতীর্ণ হয়েছে? এটা ঈসা আলাইহিস, ইনজিল ঈসা আলাইহিস সালামের উপর, সরি, ইনজিল অবতীর্ণ হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপর। সঠিক উত্তরটি খ, ঈসা আলাইহিস সালামের উপর। আর হাম শব্দের অর্থ কি? আর হাম শব্দের অর্থ কি? আর হাম শব্দের অর্থ হচ্ছে মাতৃগর্ভ, মাতৃগর্ভ। তারপরে দেখো রব্বানা অর্থ কি? আমাদের প্রতিপালক, আমাদের প্রতিপালক। আল কোরআনে ঈসা আলাইহিস সালামকে কার সাথে তুলনা করা হয়েছে? আদম আলাইহিস সালামের। মাহদু শব্দের অর্থ কি? দোলনা। মাহাদু শব্দের অর্থ দোলনা। মাহাদু শব্দের অর্থ কি? মাহাদু শব্দের অর্থ হচ্ছে দোলনা। তারপরে দেখো লা তাক লা তাকিলুন এখান থেকে হচ্ছে তোমাদের লা তাকিলুন, লা তাকিলুন এর বাহাস কি? লা তাকিলুন এর বাহাস কি? সঠিক উত্তরটি ঘ, জামা মোজাক্কার হাদের। তুরাবুন শব্দের অর্থ কি? বালু। তুরাবুন শব্দের অর্থ সরি তুরাবুন শব্দের তুরাবুন শব্দের অর্থ হচ্ছে খ, খ মাটি। সরি তুরাবুন শব্দের অর্থ মাটি, তুরাবুন শব্দের অর্থ মাটি। আর খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি, ক খলিফা অর্থ প্রতিনিধি। আর আল্লাহ ছাড়া কারো গায়েব জানার দাবি করা কি ধরনের কর্ম? কুফরি। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা প্রত্যেকটা নৈবেত্তিকের উত্তরগুলো সাথে সাথে মুখস্থ করো, ইনশাআল্লাহ তোমরা খুব ভালোভাবেই কমন পাবে ইনশাআল্লাহ। আশা করি শতভাগ কমন থাকবে তোমাদের। তারপরে দেখো বিকুম শব্দের অর্থ কি? বোবা। লা ইকবালু মিনহা সাফা আয়াতাংশে সাফাতুন এর মহাল্লে এরব কি? সঠিক উত্তরটি মারফু, খ। তারপরে দেখো আরবাঈনা শব্দের অর্থ কি? চল্লিশ। সঠিক উত্তরটি খ। তারপর ইহুদিদেরকে কি কামনা করতে বলা হয়েছে? মৃত্যু। সঠিক উত্তরটি গ। তারপরে দেখো করদা কোন প্রাণীর নাম? বানর। করদাতুন হলো বানর, করদাতুন কোন প্রাণীর নাম? বানরের নাম। তারপরে রুহুল কুদ্দুস, রুহুল কুদ্দুস, রুহুল কুদ্দুস তোমাদের রুহুল কুদ্দুস দ্বারা কি বোঝানো হয়েছে? রুহুল কুদ্দুস দ্বারা কি বোঝানো হয়েছে? এটা যদি বলি ক হবে, জিব্রাইল আলাইহিস সালাম। রুহুল কুদ্দুস দ্বারা রুহুল কুদ্দুস দ্বারা জিব্রাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। আমান্না শব্দের অর্থ কি? আমরা ঈমান আনলাম। আযাবুন আলিম শব্দের অর্থ কি? বেদনাদায়ক শাস্তি। মোহাব্বত কত প্রকার? তিন প্রকার। মোহাব্বত কত প্রকার? তিন প্রকার। মোহাব্বত তিন প্রকার। তারপরে দেখো গেল। তারপরে হচ্ছে তোমাদের সূরা বাকারার আয়াত সংখ্যা কত? দুইশো ছিয়াশি। সঠিক উত্তরটি ক, দুইশো ছিয়াশি। তারপরে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন দ্বারা কিসের কথা বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি খ, যাকাত। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে ছিলেন কতদিন? চল্লিশ দিন।
মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে ছিলেন। আলি ফিরআউনা অর্থ কি? ফিরাউন সম্প্রদায়। সঠিক উত্তরটি গ, ফিরাউন সম্প্রদায়। কুরআন মাজিদ পূর্ববর্তী কিতাব সমূহের সত্যায়নকারী। সঠিক উত্তরটি ক। সর্বাধিক আহকাম বর্ণিত হয়েছে কোন সূরায়? সূরা বাকারা। আদম ও হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি কাহিনী বর্ণিত হয়েছে কোন সূরায়? সূরা বাকারা। হজ কত প্রকার? তিন প্রকার। কুফর শব্দের অর্থ কি? অস্বীকার করা। কুফর শব্দের অর্থ অস্বীকার করা। ইসরাইল কার অপর নাম? ইয়াকুব আলাইহিস সালামের।